আজ আমরা দেখছি অনেকদিন পরে জেটে কীভাবে পানি সেচে। এটা একটি প্রাচীন ঐতিহ্য। আগেকার দিনে যখন সেচ পাম্প ছিল না, তখন আমাদের দেশের মানুষ অধিকাংশই এভাবে পানি সেচত এবং সেই পানি দিয়ে আবাদ করত। আজ অনেক দিন পরে এদেরকে দেখলাম, এরা সেই প্রাচীন যুগের সেই সভ্যতাকে আজ টেনে এনেছে। যদিও এখন সেচ পাম্প আছে এবং অন্যান্য পাম্পের মাধ্যমে পানি পানির কাজ পরিচালনা করা হয়। যাদের বাসা চলনবিল এলাকায় বা তার আশপাশে, তারা এ যন্ত্র সম্পর্কে ভালো ধারণা আছে এবং তারা কম বেশি সবাই পরিচিত।